তো হ্যালো গাইস, নমস্কার, welcome back to my YouTube channel.
তো এই ব্লগটা দেখতে পারবে যে আমাদের বাড়ি কালী পূজাতে কী কী হলো, মানে শুরুর থেকে শেষ এভরিথিং এই ব্লগটা দেখতে পারবে। এটা কে গামছা পরে ঠাকুরের গয়নাগুলো খুলছিল, দশমীতে যাওয়ার পথে টোটো কে চালাচ্ছিল, হঠাৎ এটা কি হয়ে গেল, আমরা ভালোভাবে বিসর্জন করলাম। সবাই পুরো ফাজলামি করতেছিল এই নদীতে গিয়ে। আমরা নদীতে গিয়ে কী কী ফাজলামো করতেছিলাম, ফুল আনতে আমরা কোথায় গিয়েছিলাম, ঠাকুর আনার সময় কেন আমরা ছাতে ধরে আসছিলাম, তারপর বম সম ফুটালাম, পুজোর কী কী নিয়ম হচ্ছিল, খালি ফাইনাল লুক, পুজোর সময় আমরা সবাই মিলে কী কী ফুর্তি করলাম। এদিকে মধু এটা কি করতেছিল, আর এইদিকে ভূমিকা দেখো এদিকে কি করতেছিল।
তো হ্যালো গাইস, নমস্কার, welcome back to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম সববারের মতন এবারও কালী পূজার ব্লগ নিয়ে। তো জানি তোমরা বহুত দিন ধরে অপেক্ষা করতেছিলে, তো ফাইনালি চলে আসলো কালী পূজার ব্লগ। তো যেহেতু সবাই জানো যে আমাদের বাড়ি কালী ঠাকুর পুরো বছর থাকে, তো সব বছরের মতন এইবারও যাচ্ছি দশমী করতে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে তো যাওয়া যাক।
সকাল সকাল ঢাক চলে এসেছিল। এবার আমাদের কালী ঠাকুর পুজোর 2 দিন আগে দশমী দেওয়া হয়েছিল। আর এদিকে মা আলপনা আঁকছিল। তো এদিকে সবাই রেডি হয়ে হয়ে আসতেছিল মাকে ঘাটে বিসর্জন করতে নেওয়া যাওয়ার জন্য। তো সবাই মিলে মা কালী নামে ধ্বনি দিয়ে মাকে সিংহাসন থেকে নামালাম। ধীরে ধীরে সবাই মিলে মাকে মন্দির থেকে বার করছিলাম। তো সবাই মিলে ধরে মা কালীকে মন্দির থেকে বার করলাম। তারপর আমি মায়ের মুটুকটা মাকে পরিয়ে দিলাম। তারপর বিসর্জনের আগে কী কী নিয়ম থাকে ওই নিয়মগুলো আমার মা করছিল। বিসর্জনের আগে মাকে বরণ করা হচ্ছিল, করে সব নিয়মগুলো করতেছিল মা। দেখতে দেখতে একটা বছর যে হয়ে গেল মাকে বোঝাই যাচ্ছে না, এখন ওই নতুনের মতনই আছে। এদিকে এখন বড় কাকুম নিয়ে বরণ করা শুরু করে দিল। তো যে যে নিয়ম ছিল বড় কাকুম নিয়ে করতেছিল। সেদিন সকালে প্রচুর গরম দিয়েছিল, আমার তো ঘেমে অবস্থা শেষ। তারপর এদিকে মায়ের মুখে পান ছুঁয়ে দিল। এদিকে আমাদের মেজো কাকুমনিও এদিকে বরণ করছিল মাকে। আর এদিকে আমাদের ছোট্ট বোনকে দেখো, ওইও পূজা দেখছিল আর ঢাকের তালে তালে ওইও ড্যান্স করতেছিল। তারপর আমিও মায়ের পায়ে দুধ জল দিলাম, হাতে প্রদীপ আর ধূপকাঠিও ঘোরালাম। তো আমি এদিকে ধূপধুনা দেখাচ্ছিলাম, আর সাইডে মধুকে দেখো ওদিকে কি করতেছিল, পুরো মুখে পুরো গামছা টামছা বেঁধে মানে ঠাকুরের সব গয়নাগুলো খুলছিল। তো সবাই চিল্লাতেছিল গুন্ডা গুন্ডা ছোট ছোট এরকম টাইপ আর কি, মানে সবাই মানে ফাজলামি করতেছিল। তো মধু এক এক করে মায়ের সব গয়নাগুলো খুলতেছিল, মানে ওই ধূপধুনাগুলোর জন্য ওই মানে মুখে গামছা বাঁধে নিয়েছিল। ওর বাকি কী কী নিয়ম ছিল ওই নিয়মগুলো কমপ্লিট করে মাকে এখন গাড়িতে ওঠানোর পালা। তো সবাই মিলে ধরে আস্তে আস্তে মাকে গাড়িতে উঠিয়ে দিলাম।
আর এদিকে সবাই মাকে বিদায় জানানোর জন্য রাস্তায় এসেছিল। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মাকে বিসর্জনের উদ্দেশ্যে। এদিকে গোপাল টোটো চালাচ্ছিল, তো আমিও টোটোতে উঠে পড়লাম। তো আমি তো টোটো চালানো দেখে ওর অবাক, তো আমি বলতেছিলাম ভালোভাবে চালাতে পারবি তো? আমি বলতেছিলাম ড্রাইভারটা ভালোই পাওয়া গেছে। আর এদিকে মধুও উঠে পড়লো টোটোতে। ধীরে ধীরে ঘাটের দিকে আগাচ্ছিলাম। এদিকে আমাদের ছোট্ট বোনকে বলতেছিলাম যে ঠাকুর কোথায়, ও বলতেছিল ওই যে ওই যে। এদিকে আমাদের বড় কাকুকে দেখো টোটোর থেকে ধূপকাঠি দেখাচ্ছিল মাকে। নাহলে পৌঁছে গেলাম ঘাটে। তো ধীরে ধীরে সবাই মিলে ধরে মাকে গাড়ির থেকে নামাচ্ছিলাম। তো সবাই মিলে ধরে মাকে ঘাটের দিকে নিয়ে যাচ্ছিলাম, হাতে মা কালী নামে ধ্বনি দিচ্ছিলাম। দেখতে দেখতে আমরা ঘাটের কাছে পৌঁছে গেলাম। হঠাৎ করে মায়ের বিগ্রহটা পড়তে নিয়েছিল, তো মা থাকতে এইগুলো অঘটন হতেই পারে না। আর ঘাটে এসে দেখি ঘাটের আকাশের ভিউটা খুবই সুন্দর লাগতেছিল। তো এখন বিসর্জনের পালা, তো সবাই মিলে ধরে মাকে নদীতে নামাচ্ছিলাম। তারপর নদীতে নেমে মাকে সাত পাক ঘুরিয়ে নিলাম। সবাই মা কালী নামে ধ্বনি দিচ্ছিল। তারপর মাকে বিসর্জন দিয়ে দিলাম। আর একটা কাকু মিলে মাকে অল্প আগিয়ে দিল। নদীতে নেমেই ওদের সবার ফাজলামি শুরু হয়ে গেল। আর এদিকে মধুর দৌড়ানোটা দেখো, জলে পুরো লাফালাফি করতেছিল। বাবাকে দেখো কি সুন্দর করে সাঁতার কাটছিল। তারপর আমিও বসে পড়লাম নদীতে। ওদেরকে দেখো পুরো ভিজাভিজি শুরু হয়ে গেল। এদিকে মধুকে দেখো কি বলতেছিল।
তুমি পুলিশ হবা, তুমি পুলিশ হবা, আসো বাবা, তুমি পুলিশ হবা, স্নান করো, তুমি পুলিশ হবা।
আমিও ফোন নিয়ে জলে একটা ডুবকি মেরে নিলাম। দেখতে দেখতে নদীতে সবার স্নান হয়ে গেল। এদিকে আবার মধুর ডায়লগটা শোনো।
হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
নদীতে এসে সবাই মিলে আমরা অনেক ফুর্তি করলাম, ফাজলামো করলাম। তো এদিকে মধুকে দেখো, আমিও নদীতে অল্প সাঁতার কাটা ট্রাই করলাম, পারছিলাম না বাট ট্রাই করেছি।
তো এখন মানে ভাসান হয়ে গেল, তো এখন ঘরের দিকে রওনা হচ্ছি।
বাড়ি ফেরার পথেও গোপাল টোটো চালাচ্ছিল। ওই সময় গোপাল অনেক ফাজলামো করে টোটো চালাচ্ছিল।
এটার মতন করে যাচ্ছি। আজকে যদি বিয়া হয়, আজকে যদি বাড়ি ফিরি তো নেক্সট ব্লগের মধ্যে মানে বাকি পার্টটা আসবে, না হলে আর আসবে না। যেটা ড্রাইভার চালাচ্ছে টোটো, মনে হয় না আর ঘরে যেয়ে পাবো আমরা।
ফেরার পথে গোপাল অনেক স্পিডে টোটো চালাচ্ছিল।
সেভ করে যাচ্ছি আমরা।
ওরকম করে আমরা ঘর পৌঁছালাম। দেখতে দেখতে বড় কাকা মাথায় ঘট নিয়ে বাড়ি চলে আসলো। বড় কাকা ঘট নিয়ে বাড়িতে ঢুকে মন্দিরে রেখে দিল। তারপর মা কালী নামে রোড দিয়ে নিলাম।
করে চলে আসলাম। তো বাকি ব্লগটা দেখতে থাকো, ব্লগটা মজাদার হতে যাচ্ছে। তো জি জি হয় সব দেখাবো, তো দেখতে থাকো।
তো বিকাল বিকাল প্যান্ডেলে কাপড় লাগানো শুরু হয়ে গেছিলো। তো পুজোর আগের দিন আমি আর মধু মিলে বাজারের কেনাকাটা করতে গেছিলাম।
বাজার করে কেমন লাগছে? আজকে পুরো বৃষ্টির মধ্যে আমরা বাজার করতে এসেছি।
পুজোর আগের দিন মায়ের পিঠানাড়ু বানানো হচ্ছিল। তারপর আমরা এখন মোটক নিয়ে পাল মশাইয়ের কাছে যাব, তো এই মোটক নিয়ে নিলাম। আমি আর মধু মিলে মোটক নিয়ে বেরিয়ে পড়লাম।
যাচ্ছি আমরা এই পালমশার বাড়িতে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
কেন কি করবে, কি করবে এগুলা, কি করবে পালে কিছু?
তো চলে আসলাম পাল মশাইয়ের বাড়িতে। আর এদিকে মায়ের রং হয়ে গেছিলো।
কালকে আমাদের বাড়িতে চলে আসবে।
দিন সকাল সকাল উঠে পড়লাম ফুল আনার জন্য। তো আমরা যাচ্ছিলাম ফুল আনতে। তো আমার মানে মুখ দিয়ে আওয়াজও বাড়াচ্ছিল না। সেই দিন বৃষ্টি হচ্ছিলো, তাই আমরা গাড়ি নিয়ে বাড়ি হয়েছিলাম। ছোটো কাকা, ভাই আর বোন মিলে বেরিয়ে পড়ছিলাম। তো আমরা চলে গেছিলাম গ্রামের দিকে ফুল আনতে। প্রথমেই একটা গাছ দেখেছি, মানে এত ফুল দিয়ে ভর্তি, জবা ফুল দিয়ে, মানে বলার মতন না। এখান থেকে আমাদের আধা ব্যাগ ভরে গেছিলো। উনি আর গোপাল মিলে একটা বাড়ির থেকে চুরি করছিল। তারপর চলে গেলাম পদ্ম ফুল নিতে। তো এদিক থেকে ভিউটা খুব সুন্দর লাগতেছিল।
জলপদ্ম নিতে যাচ্ছি, তো যাওয়ার পথে দেখো এই গাছটা, ভাই সাব তো খতরনাক
আর সেই দিন আকাশটা পুরো মেঘলা ছিল আর মানে ভিউটা খুবই সুন্দর লাগতেছিল। তো আমরা পুরো জঙ্গল পেরিয়ে নৌকালাকে খুঁজতে যাচ্ছিলাম।
হয়ে যাচ্ছে দেখো।
তো আমরা একদম পুরো পুকুরের কাছে চলে আসলাম। আর এখান থেকে পদ্ম ফুলগুলো খুবই সুন্দর লাগতেছিল। তো আমাদেরকে নৌকালা কয়টা পদ্ম ফুল দিল। তো ওনাকে বলে দিয়েছিলাম যে আমাদেরকে 108টা পদ্ম ফুল ঘরে গিয়ে দিয়ে আসার জন্য। তারপর ওখান থেকে বেরিয়ে একটা বাড়িতে চলে আসলাম ফুল নেওয়ার জন্য। আর এখানে এসে দেখি আম গাছটা একদম ইউনিক। সকাল সকাল এত সুন্দর হাওয়া পেয়ে খুবই ভালো লাগতেছিল। তারপর আমরা চলে আসলাম আশ্রমে। তো আশ্রমের এই গেটের সামনের থেকে ফুল নিয়ে নিলাম। তারপর আমরা আবার ঢুকে পড়লাম আশ্রমের ভিতরে। আশ্রমে ঢুকে পাগল বাবাকে প্রণাম করে নিলাম। আর এখানে কাকা আশ্রমে বলে রেখেছিল যে ফুল দেওয়ার জন্য, তো একটা কাকু আমাদেরকে ফুল দিল। তারপর আশ্রম থেকে ফুল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর মন্দিরটা খুবই সুন্দর লাগতেছিল। পরে এসে এই ফুলগুলো একটা ডালাতে ঢাললাম। দেখতেই পাচ্ছ কতগুলো ফুল হয়েছে, এগুলো সব ফুল আমরা নিয়ে এসেছি।
চলে আসলাম।
তারপর এদিকে কাকা গোপাল ঠাকুরকে ঘুমের থেকে উঠালো। এটা আমাদের গোবিন্দ মন্দির। তার একটু পরে ঢাক চলে আসলো। তো ঢাক এসে পুরো বাজানো শুরু করে দিল। এদিকে বড় কাকিমুনি ঢাককে বরণ করে নিল। তো এদিকে পুরো ঢাকালাগুলো পুরো বাজানো শুরু করে দিল।
তো এই যে আমরা এখন আর বেরিয়ে পড়লাম নিমন্ত্রণ করতে, স্কুটি চালাচ্ছে, এখন এই বাড়ি বাড়ি গিয়ে নিমন্ত্রণ করবো।
তো নিমন্ত্রণ করে এসে দেখি পদ্ম ফুলওয়ালা পদ্ম ফুল নিয়ে এসেছে। তো পদ্ম ফুলগুলো মন্দিরে নিয়ে রাখলাম। আর এদিকে মন্দির ফুল দিয়ে সাজানো শুরু হয়ে গেল। তো ফুলওয়ালা ফুল দিয়ে সাজাচ্ছিল মন্দিরটা সুন্দর করে। তো আমি চলে গেছিলাম পদ্মাচন্দ্রী পুজোর জন্য মিষ্টি আনতে। গীতার এক্সাম ছিল, তো এই দুই দিন ছিল না, তো এক্সাম দিয়ে এখন ঘরে আসলো। তো এদিকে নারায়ণ পুজো শুরু হয়ে গেছিলো। প্রদীপের ধূপ নিয়ে নিলাম।
রেডি?
তারপর সবাই মিলে নারায়ণ পূজা অঞ্জলি দিয়ে নিলাম আমরা, যারা যারা উপবাস করেছিলাম। নারায়ণ পূজার পরেই আবার পদ্মাচণ্ডী পুজো শুরু হয়ে গেছিলো। এদিকে অল্প ওরা ফুল দিয়ে ফাজলামো করতেছিল। তো এদিকে দুই বোন মিলে এই পদ্ম ফুলগুলো খুলতেছিল।
ভালো করে তুলো।
এদিকে একটা প্রদীপের সুন্দর একটা ক্লিপ নিলাম। তো এদিকে চণ্ডীপাঠ শুরু হয়ে গেছিলো। তারপরে এই পদ্মাচণ্ডী পুজোর অঞ্জলি শুরু হয়ে গেলো। তো আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছিলাম, দিয়ে নিলাম। তারপর এদিকে কাকা ঘটে করে খাট থেকে জল নিয়ে আসলো, তো ওটা নিয়ে মন্দিরে রাখলো। এদিকে পিঙ্কি দি মায়ের জন্য ফুল দিয়ে মালা বানাচ্ছিল। তো মালাটা দেখতে খুবই সুন্দর হয়েছিল। আর মামারা স্কুটিতে এই বৃষ্টির মধ্যে সর্বক থেকে চলে এসেছে, সবাই দেখে তো অবাক। প্রচুর বৃষ্টি হতেছিল। আর দেখতে দেখতে ঠাকুর আনারও টাইম হয়ে যাচ্ছিলো। তো ওদিক দিয়ে পুরো ঢাক বাজাচ্ছিল জোরে জোরে।
বৃষ্টিতে পুরো জলগুলো ভিতরে ঢুকতেছিল। বাজনাওয়ালাগুলো খুব সুন্দর করে বাজনা বাজাচ্ছিল, মানে শুনেই মানে একদম খুব মন ভরে যাচ্ছিল।
তো এখানে পুরো বৃষ্টি হচ্ছে, তো এখন মানে অল্প বৃষ্টিটা থেমেছে। তো এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে। তো আজকে আমার এটা আউটফিট, তো কিরকম লেগেছে কমেন্টে বলবেন। তো চলেন ঠাকুর আনতে যাওয়া যাক। তো
ঠাকুর আনতে যাওয়ার জন্য বম আনা হয়েছিল। বৃষ্টিটা অল্পর জন্য থেমেছিল, তো আমরা জলদি জলদি সবাই মিলে ঠাকুর আনতে বেরিয়ে পড়লাম। চলে আসলাম পালমশাইয়ের বাড়িতে। তো ঠাকুরটাকে প্লাস্টিক দিয়ে ভালো করে পেঁচিয়ে আমরা জলদি জলদি করে গাড়িতে উঠে নিলাম। তো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো, তো আমরা ঠাকুরটাকে না ঘুরিয়ে ডাইরেক্ট বাড়ির জন্য রওনা হয়ে গেছিলাম। সবাই জোরে জোরে মা কালীর নামে ধ্বনি দিচ্ছিল। বৃষ্টি হচ্ছিলো, তাও আমরা ড্যান্স করতেছিলাম এই বৃষ্টির মধ্যেই। সবাই ছাতি ছুতি নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর আনতে। তো দেখতে দেখতে বাড়ির কাছে চলে আসলাম। এখানে এসে বম ফাটানো শুরু করে দিলাম। এদিকে মা কালীকেও গাড়ির থেকে নামানো হয়ে গেল, আর জলদি জলদি করে আমরা মাকে ভিতরে ঢুকাচ্ছিলাম। তো সবাই মিলে ধরে আমরা ধীরে ধীরে ভিতরের দিকে ঢুকাচ্ছিলাম। তো ফাইনালি মা বাড়িতে ফিরলো। বৃষ্টির জন্য মাকে পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে বাড়িতে আনা হয়েছিল। তারপর আমাদের আবার বম ফোটানো শুরু হয়ে গেল। তো আমরা পুরো আসে বম ফোটানো শুরু করলাম, কেন কি আমাদের ঘোরাও হয়নি। তো ফাইনালি মা বাড়িতে ফিরলো, আর মায়ের লুক ভাই সাব, মানে বলার মতন না, একদম অপূর্ব। মানে দেখে চোখের পাতা নামছে না। সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল মাকে দেখার জন্য। তো আমাদের গোবিন্দ মন্দিরটাকেও সুন্দর করে সাজানো হয়েছিল। মা, কাকিমুনি ওরা সবাই মিলে বরণ ডালা ওইগুলো নিয়ে চলে আসলো মাকে বরণ করার জন্য। পালমশাই মায়ের সব গয়নাগুলো মাকে পরাচ্ছিল। তো আমাদের এই সোনার রূপার মুকুটটা পরানো হবে না, কেন কি আমাদের যে মুকুটটা আনা হয়েছে ওটার মধ্যে এটা ফিট হবে না, আর এমনিও এই মুকুটটা বহুত হেভি, তো এটা এবারও পরানো হবে না। তো এক এক করে মায়ের সব গয়নাগুলো মাকে পরানো হচ্ছিল। এদিকে মায়ের বরণ শুরু হয়ে গেল। তো এক এক করে রিচুয়ালসগুলো হচ্ছিল। তো এক মা আরেক মাকে বরণ করছিল। তো যেগুলো যেগুলো নিয়ম হয় নিয়মগুলো করতেছিল মা। আমাদের বাড়ি মিষ্টি মাকে মিষ্টি মুখ করানো হলো। তারপর বড় কাকিমুনিও বরণ করতে চলে আসলো। তো কাকিমুনি এক এক করে সব নিয়মগুলো করছিল, এক এক করে সবাই বরণ করছিল। পরে পালমশাই এখানে চক্ষুদান করলো, আর বাকি যে যে নিয়ম ছিল নিয়মগুলো করলো। তো বরণের সব নিয়ম করার পর মাকে এখন মন্দিরে ঢোকানো হবে। ধীরে ধীরে সবাই মিলে ধরে মাকে মন্দিরে ঢুকাচ্ছিলাম। মাকে মন্দিরে ঢোকানো হয়ে গেল। এখন মাকে মালা আর মুটুকটা পরানো হবে। মধু পালমশাইকে হেল্প করছিল মাকে মালা আর মুটুকটা পরাতে। মাকে মুটুক তারপর সবাই মিলে ধরে মাকে সিংহাসনে বিরাজমান করলাম। আর এটা হলো মায়ের ফাইনাল লুক। ভাই দেখতে একদম অপূর্ব লাগতেছিল। এদিকে আমার বৃষ্টিতে ভিজে অবস্থা শেষ, সাথে আমি উপাসও করেছিলাম, মুখ টুক পুরো শুকিয়ে গিয়েছিল। তারপর ঘরে গিয়ে দেখি বনি ফোন টিপতে টিপতে ঘুমিয়ে পড়েছিল, ওর কোনো হোশই নেই। দেখতে দেখতে পুজো শুরু হয়ে গেল। পুজো শুরু হতে হতে রাত্রি 11:30 বেজে গেছিলো। পরের দিকে ধুনতি নাচ শুরু হয়ে গেল, তো সবাই ধুনতি নাচ দিচ্ছিল। এদিকে মায়ের আবাহন করা হচ্ছিল। এদিকে বাজনা আলোগুলো খুব সুন্দর করে বাজনা বাজাচ্ছিল, আর পূজাও খুব সুন্দর করে হচ্ছিল। পুজো হতে হতে সবাই আমরা এক এক করে ফটো উঠে নিলাম। আবার ধনুতি নাচ শুরু হয়ে গেল। তো এদিকে তানি ধনুতি নাচ দিচ্ছিল, তো তানি খুব সুন্দর করে ধনুতি নাচ দিচ্ছিল। তারপর মা আর তানি মিলে দুইজনে মিলে ধনুতি নাচ দিচ্ছিল। তারপর আমি চলে আসলাম, তো আমি আর মা দুজন মিলে ধনুতি নাচ দিচ্ছিলাম। অত ধনুতি নাচ পাই না, তাও অল্প ট্রাই করতেছিলাম। কাকিমুনি চলে আসলো, তো কাকিমুনির সাথেও আমি ধনুতি নাচ দিলাম। তো গীতা আর মা আর একটা কাকিমুনি মিলে ধনুতি নাচ দিচ্ছিল। তো এক এক করে সবাই ধনুতি নাচ দিচ্ছিল। আর এদিকে গীতাকে দেখো কি সুন্দর করে ধনুতি নাচ দিচ্ছিল। তো সবাই ধনুতি নাচ দিতে দিতে অনেক ফুর্তি করতেছিল, তো অনেক মজা হচ্ছিল। আমি একা ধনুতি নাচ দিচ্ছিলাম, তো কীরকম হয়েছে কমেন্টে বলবেন। রাত্রে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এদিকে পূজা হচ্ছিলো আর পূজারি মাইকে মন্ত্রপাঠ করতেছিল। পিছনে আবার প্রসাদ রান্না হচ্ছিল, তো আমি ওগুলো দেখতে চলে গেছিলাম যে প্রসাদ কতটুকু রান্না হচ্ছে না হচ্ছে। তো ওইদিকে পুরো পুজো হতেছিল, তো আমি ওদিক থেকে দেখে ঘুরে আসলাম। তোমাদেরকে তো প্যান্ডেলটা দেখানি হয়নি, তো প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, তাই না? ঢাকে সেই সুন্দর করে ঢাক বাজাচ্ছিল এদিকে, আর মধু ওই তালে তালে কাঁসা বাজাচ্ছিল। তো এদিকে মায়ের আরতি শুরু হয়ে গেছিলো। যার যার মনে অল্প দুঃখ আছে, আশা করি এই আরতিটা দেখে সবার মনটা খুশি হয়ে যাবে। এদিকে মায়ের 108টা পদ্ম দিয়ে পূজা হয়েছে। আর এদিকে সব যজ্ঞর প্রিপারেশন শুরু হয়ে গেল। দেখতেই দেখতে যজ্ঞ শুরু হয়ে গেল। অঞ্জলি দেওয়ার পালা, তো আমরা মাইকিং করে দিচ্ছিলাম যে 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 অঞ্জলি দিবে চলে আসো মন্দিরের কাছে।
ওয়ান টাইম অঞ্জলি, সেকেন্ড টাইম কোনো অপশন নাই। যে যে আছো সবাই চলে আসো জলদি জলদি।
আমিও ধুতি পরে চলে আসলাম অঞ্জলি দিতে। তো হতে হতে মন্দির পুরো ভরে গিয়েছিল। দেখতে দেখতে অঞ্জলি শুরু হয়ে গেল। তো যারা যারা উপাস করেছিল, তো সবাই মিলে আমরা অঞ্জলি দিচ্ছিলাম, আর আমরা পুরো জোরে জোরে মন্ত্র পাঠ করতেছিলাম।
ধর্মকাম
এদিকে পূজারি মশাই শান্তি জল দিচ্ছিল, তো আমরা সবাই শান্তি জল নিয়ে নিলাম। শান্তি জল নেওয়ার পর আমরা সবাই যজ্ঞর ফোঁটা দিয়ে নিলাম। আর এদিকে পুজো প্রায় শেষের দিকে। আর এদিকে মধুকে দেখো ঘন্টা দিয়ে পুরো ড্যান্স করতেছিল কিভাবে। এদিকে ভূমি আর গোপালকে দেখো কিভাবে ড্যান্স করতেছিল, মা দুর্গা অল্প ফাজলামো করতেছিল। পুজো প্রায় শেষ, এখন ভরা ঘরে নিয়ে যাওয়া হবে। আমিও মাথায় করে নিয়েছিলাম। ঘরে ঢোকার পর কি কি নিয়ম ছিল, নিয়মগুলো হচ্ছিল। তো এখন এই প্রসাদটা খেয়ে আমাদের সবার উপাসটা ভাঙা হবে। তো বুনু ঘুমের থেকে উঠে পড়লো, তো ঘুমিয়ে গিয়েছিল। আর পুজো হতে হতে একদম পুরো সকাল হয়ে গিয়েছিল। গিয়ে মধু আবার ড্যান্স শুরু করে দিল। এদিকে মায়ের দর্পণ বিসর্জনের সব নিয়মগুলো হচ্ছিল। সাইডের ব্যাকগ্রাউন্ডটা মানে খুব সুন্দর করে বাজাচ্ছিল বাজনাওয়ালাগুলো। সবাই মায়ের মুখ দর্শন করে নাও। তো মায়ের দর্পণ বিসর্জন হয়ে গেল। এলারাও লাস্ট বাজনা বাজিয়ে নিল, খুব সুন্দর করে বাজিয়েছিল। তো ওদের বাজনা শেষ। দেখো পুজো দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল এখানে। তো শেষ হওয়ার পর আমরা চলে গেছিলাম ভোগ ঘরে প্রসাদ নিতে। আমিও প্রসাদ নিয়ে আসলাম।
তো দেখতে দেখতে সকাল হয়ে গেল, আর মানে এখন তোমার 5:30 বাজে। তো সকাল পুরো হয়ে গেছে, আর আমাদের পুজোও শেষ, এখন শেষ হলো। তো এখন আমি ভাবলাম অল্প ঘুমাতে যাব, এতক্ষণ অল্প খাওয়া দাওয়া করে নিলাম প্রসাদ। তো এখন এই অল্প ঘুমাতে যাবো, তারপরে উঠে দেখাচ্ছি।
তো ঘুমাতে যাওয়ার আগে আমি চলে গেছিলাম প্রসাদ রান্নার ওখানে দেখতে। তো এখানে খিচুড়ি আর লাবড়া রান্না হয়ে গেছিলো, তো পোলাও রান্না হচ্ছে, তারপর ঘুগনি রান্না হবে। তো আমি ঘুম থেকে উঠে দেখি মানুষের প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছিলো, আর এদিকে মানুষের প্যাকিংও করে নিয়ে যাচ্ছিলো। তো মানুষজন এসে এখানে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছিলো। এদিকে প্রসাদে খিচুড়ি, পোলাও, ঘুগনি আরও লাবড়া আরও পায়েস ছিল। তো চলে গেছিলাম যারা যারা আসেনি ওদের বাড়িতে প্রসাদ দিতে। মায়ের গয়নাগুলো পুরো চিকচিক করতেছিল।
ঘুমাইছিলাম।
ফিরে এসে দেখি মা ওরা প্রসাদ খেতে বসে পড়েছিল। ওকে সামনে আমি ক্যামেরা নিয়ে নিয়ে ভিডিও করছিলাম। এবার আর খেলা পাতা হয়নি, কেন কি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর পুরো ঘর মানে কেদা কেদা হয়েছিল। তো তার জন্য এবার আমরা সবাই মিলে ঘরে বক্স বাজিয়ে ড্যান্স করতেছিলাম। আর আমাদের এই ছোট্ট বোনকে দেখো কি সুন্দর করে ড্যান্স করছে। আর এদিকে মধু ড্যান্স করতে লজ্জা পাচ্ছিল। গোপাল আর বনিকে দেখো কিভাবে ড্যান্স করতেছিল। তো ড্যান্স করতে করতে ওদের মারপিটও শুরু হয়ে গেছিলো। এটার জন্য ছোটো বোন ওদেরকে বকা দিচ্ছিল, অনেক ফাজলামো করতেছিলাম ওকে নিয়ে। এদিকে দেখো দুজন দুজনকে কিভাবে ভয় দেখাচ্ছে, তো আমার তো দেখে পুরো হাসি আসতেছিল। সেদিন রাত্রে আমাদের বাড়ির আবার মাছমুখী ছিল, তো এদিকে পুরো রান্না শুরু হয়ে গেছিলো। মাছমুখীর সাথে সাথে আমাদের ছোট কাকিমুনি আর ছোট কাকার অ্যানিভার্সারি ছিল সেদিন। ছোট্ট মোট্ট করে একটা সেলিব্রেশন হচ্ছিল। আর এদিকে বনি ওর মা বাবাকে গিফট করলো ব্যাগ আরও ঘড়ি। আর এদিকে পুরো কেক কাটিং হচ্ছিল, আমরাও এদিকে সাইডে বসে বসে দেখতেছিলাম। কেক কাটিং করার পর সবাই আমরা কেক খাচ্ছিলাম, তো আমিও এদিকে কেক খেলাম। আর এদিকে ভূমিকে দেখো কিভাবে কেক খাচ্ছে, আর গীতাকেও দেখো কিভাবে কেক খাচ্ছে। দেখতে মানুষজন চলে এসেছিলো মাছমুখী খেতে। এদিকে সবাই খাওয়া দাওয়া করছে।
এদিকে বড় কাকামণি কিছু বলতেছিল, শুনে নাও।
আর দেওরের বিয়ার বিবাহ বার্ষিকী, ওই উপলক্ষে মাংস বেশি করে আনা হয়েছে।
এদিকে মা সবাইকে খাবার দিচ্ছিল। এদিকে ভূমিকে দেখো মাংসর কিভাবে নাল্লি খাচ্ছিল। তো এদিকে ছোট মা হাই করে দিল, আর এদিকে ভূমির নাল্লি খাওয়া দেখে আমার পুরো হাসি পাচ্ছিল।
তো আশা করি ব্লগটা ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে এরকমই একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো টাটা।